আগেই বলতে আছি দৌড় দেওয়া যাইবে না, দৌড় দিলে কিন্তু খবর আছে। ঠিক আছে। এই তো মজা হইতাছে। জিহাদ কাজী কেমন লাগতেছে? আহ জিহাদ কাজী কেমন লাগতেছে?
I am so
আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা ব্যতিক্রম ধর্মী নতুন একটা খেলা নিয়ে এসেছি বাচ্চাদেরকে নিয়ে। এখানে সম্পূর্ণটাই একটা মজার খেলা হচ্ছে। এটা কেউ খারাপভাবে নেবেন না, জুয়া বা অন্যভাবে টাকা পয়সার আসলে কিছু না। আমি টাকা পয়সা যেটা দেবো আমি খুশি হয়ে এখানে আসলে খেলাটা দিচ্ছি। খেলাটা হচ্ছে এই যে বোতল যে এখানে সোজা করে রাখতে পারবে তার জন্য একটা লটারিতে পুরস্কার আছে, একশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা পর্যন্ত। আর যে না পারবে তার জন্য আমাদের নামে আছে একজন জল্লাদ থাকবে, সে ওদের মুখে ময়দা মাখিয়ে দিবে। জাস্ট এটা একটা মজা আর কি, সবাই মজার মজার খেলা হিসেবেই নিবেন, যা অন্য কিছু না।
এই যে দুই হাজার আছে, দুই হাজার, দুই হাজার টাকা আছে, টোকেন টোকেন খালি দুই হাজার উড়াইবেন। আবার ময়দাটা দেখাইয়া চলে।
আমাদের খেলা এখনই শুরু হয়ে যাচ্ছে। তোমার নাম কি? ফার্স্ট মুন্না, এ শুরু করো।
মুন্না।
হুম, হয় না, দাঁড়াও, জল্লাদ আছে। আহ সুন্দর, তালি দাও সবাই, খেলা জমে উঠছে। পিছনে যাও। মজার খেলা, কেউ খারাপ ভাবে নিবেন না। ওরা যারা এটা পারবে তাদের জন্য আমি আমার পক্ষ থেকে গিফট রাখছি। ও সবাই উল্লাস করো, সাবধানে দিও, বাচ্চাকে চোখে জানি না যায়। অল্প অল্প দিস, এত না। আহা, অল্প অল্প। নেক্সট।
এই
তোমার জন্য একটা লটারি আছে। পানির বোতল সোজা করতে পাইরা তোমার কেমন লাগতেছে?
হুম,
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে।
তোমার জন্য একটা লটারি, দেখি তোমার জন্য কি পুরস্কার আছে। আমরা দেখি, একটা উঠাও, একটা। হ্যাঁ, খোলো খোলো।
একশো টাকা।
ওর জন্য পুরস্কার একশো টাকা। সবাই তালি দাও।
একশো টাকা, একশো টাকা পেয়ে গেছে। ও কিন্তু একশো টাকা পেয়ে গেছে।
হ্যাঁ, এই যে ওর জন্য পুরস্কার একশো টাকা। পিছনে যাও, শুরু করো।
শুরু করো।
তোমার একটু সাইডে রেখে দাও। হ্যাঁ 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 হ্যাঁ।
আরে নাই।
আহা কি সুন্দর চেহারা। হ্যাঁ
পেরেছে।
তোমার জন্য আছে লটারি, লটারি এখানে কিন্তু দুই হাজার টাকা পর্যন্ত আছে। হ্যাঁ এই তোমরা আছো কেন? আহ তাহলে কিন্তু খেলা বাদ হয়ে যাবা।
লাইন ম্যাম ওখানে নো লাইন, যে না খেলবা যাও গিয়া, নো লাইন, লাইনে যাও পিছনে, এত সময় না।
একটা খেলবি না?
বলো নিজের দিকে।
হ্যাঁ খোলো খোলো, দুইশো টাকা
একশো।
দুইশো টাকা পেয়ে গেল কিন্তু, দুইশো টাকা পেয়ে গেল।
ওর জন্য পুরস্কার, দুইশো টাকা। দাঁড়াও আমি দিচ্ছি পুরস্কার, হাতে তুলে দিচ্ছি।
আর কিন্তু ভাইকে অনেক ভালো, তুমি খেলবা?
হ্যাঁ হ্যাঁ, এই যে ওর জন্য পুরস্কার দুইশো টাকা।
তুমি কেমন, তোমার লাগছে কেমন?
আবার শুরু করো, আবার পিছনে লাইনে। নেক্সট। হ্যাঁ শুরু হয়ে গেছে। ও নো, তুমি কি এর আগেও একবার?
এই হ্যাঁ হ্যাঁ আরেকবার দিল।
ও
পাউডার খাইছে।
উঠাও, বাচ্চার জন্য পুরস্কার
একশো একশো টাকা, একশো টাকা, একশো টাকা পেয়ে গেল।
একশো টাকা, ওর জন্য পুরস্কার একশো টাকা। কেমন লাগতে আছে টাকা পেয়ে?
ভালো লাগতে আছে।
ভালো লাগতে আছে? দাঁড়াও অপেক্ষা করো, আবার শুরু করব। হ্যালো, এই যে ওর জন্য পুরস্কার একশো টাকা।
লাগিলে গাছ।
ও নো, আমার ব্যবসা একদম লাটে উঠে যাচ্ছে। হ্যাঁ তোমার জন্য আবার লটারি, লটারি দেখো।
গিলে ভাই কত পাইছে?
পাঁচশো।
নাম কি, নাম কি?
দিলার।
হৃদয়। হৃদয়ের জন্য পুরস্কার আমার পক্ষ থেকে থাকতেছে পাঁচশো টাকা।
ভালো খেলছো, কারণ
হ্যাঁ হৃদয় কি আরো খেলবা?
খেলতে চাও?
দাঁড়াও দাঁড়াও, তোমার পুরস্কার আমি দিয়ে দিচ্ছি পাঁচশো টাকা। এই যে হৃদয়ের জন্য, ওদিকে তাকাও, হৃদয়ের জন্য পাঁচশো টাকা। হ্যাঁ শুরু কর, দেখানো লাগবে। হ্যাঁ
চোখ বোঝো, চোখ বোঝো, চোখ বোঝো।
না না, ওরা এটা দিয়ে খেলুক, ওরা টাকা পাক। আমি চাই ওরা সবাই পারুক। এই সিরিয়াল ভেঙে না, দাঁড়াও। হ্যাঁ যেটা দিয়ে ও হ্যাঁ হ্যাঁ,
দুশো টাকা পাইছে,
এই ও একবার পাইছি না?
পাঁচশো পাইছে, পাঁচশো পাইছে মামা।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, যে দুইবার পারবে সে বাদ, ঠিক আছে?
না, হ্যাঁ দুইবার পেয়েছে।
কারণ যারা একবার পারবে তারা সবাই পারতে থাকবে। হ্যাঁ আবার
ও গতবার পাঁচশো টাকা পাইছে।
কি যেন নাম?
নিলয়।
এবার কত হয়?
হৃদয়।
একশো। এক হাজার।
কাজ তো কাম তো সাইরে ফেলাইছে।
এক হাজার।
হৃদয়ের জন্য এক হাজার টাকা এখানে আছে, এক হাজার টাকা পুরস্কার। আমার তো কোম্পানি লাগে পাঁচশো আর এই এক হাজার পনেরোশো টাকা।
মানে পাঁচশো পাইছে আগে
তুমি আর খেলায় অংশগ্রহণ করতে পারবে না, তুমি একটা সাইডে থাইকো, ঠিক আছে?
তুমি পনেরোশো বাদ,
এক হাজার।
কিন্তু পনেরোশো টাকা পাইছে।
হ্যাঁ যাও, তুমি টাকা নিয়ে সাইডে চলে যাও, তুমি সাইডে চলে যাও, ও রেস্টে।
আল্লাহ দিকে মনে লাভ টাকা
হ্যাঁ আবার এখন নো, আমি চাই যে আমার এই টাকাগুলো সবাইকে দিয়ে দেই।
পনেরোশো পাইছে।
নাম কি নাম কি নাম কি?
তানভীর।
তানভীর। তানভীরের জন্য আছে একটা লটারি। তানভীরের জন্য একটা লটারি উঠাও, বিসমিল্লাহ করে উঠাও। একশো টাকা।
একশো টাকা পেয়ে গেল, একশো টাকা।
তোমার কপাল খুব একটা ভালো না। তানভীরের জন্য আছে একশো টাকা পুরস্কার। সবাই দেখতে থাকুন, একশো টাকা।
টাকাটা দেখো,
এই যে তানভীরের জন্য পুরস্কার একশো টাকা। হ্যাঁ এই খেলা কি চলতে থাকবে? হ্যাঁ ঠিক আছে, চলবে। যতক্ষণ টাকা আছে ততক্ষণ খেলা চলবে। এখানে যতক্ষণ টাকা আছে ততক্ষণ খেলা চলবে। হুম হুম এই এই এই
ভাই সেই লইছো না ভাই, যাও তার কাহিনী।
কাজ তো সারিয়ে ফেলাইছে, দুইবার পেয়ে গেছে। ও এখন রেস্টে চলে যাবে। এ তোমার নাম জানো কি?
মুন্না।
মুন্না সেকেন্ড বার পাচ্ছে। ওর লটারি আমরা আবার উঠাচ্ছি, দেখি কি আছে।
এ
উঠাও, খোলো। দুইশো।
দুশো টাকা।
ও দুষ্ট খাবার
মুন্নার জন্য দুইশো টাকা। মুন্না সেকেন্ড বার এই দুইশো দুইশো চারশো টাকা পেয়ে গেছে। কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
এ উল্লাস নাই কেন?
হাতালি দাও, যাও তুমি যাও,
দুইশো টাকা। দাঁড়াও দাঁড়াও, পুরস্কার নিয়ে দাও, পুরস্কার নিয়ে দাও।
নিয়ে যাও।
সাইডে আসো, সাইডে আসো, দেখতে হবে না। এই যে মুন্নার দুইশো টাকা। হ্যাঁ তুমি রেস্টে চলে যাও, তুমি দুইবার পাইছো। হ্যাঁ এই যে আমরা চাই যেন না পারে। হ্যাঁ ওর ময়দান একটু বেশি হবে।
আমি আইসা রেডি,
আগেই বলতে আছি দৌড় দেওয়া যাইবে না, দৌড় দিলে কিন্তু খবর আছে।
মার মুহে
এই তো মজা হইতাছে। জিহাদ কাজী কেমন লাগতেছে? আহ জিহাদ কাজী কেমন লাগতেছে?
I am so feeling.
হ্যাঁ যাও পিছনে যাও, পিছনে যাও। এই লাইন ভাঙবা না, সোজা সোজা।
মনে ঠিক আছে,
হ্যাঁ
দাঁড়াও।
যতক্ষণ টাকা আছে ততক্ষণ খেলা চলবে। ও নাম কি?
রাফি।
রাফি, কেমন লাগছে আছে?
ভালো।
ভালো। আমি চাই তুমি এখানে দুই হাজার টাকার একটা পুরস্কার আছে, তুমি দুই হাজার টাকা দিত। রাফি,
রাফির জন্য কি পুরস্কার?
খোলো খোলো খোলো, আস্তে খোলো।
রাফি একশো টাকা পেয়ে গেল।
আহা, তোমার জন্য ছোট্ট একটা পুরস্কার, ও সব থেকে ছোট পুরস্কার পাইছে একশো টাকা। রাফির জন্য থাকবে একশো টাকা। রাফি আবার চেষ্টা করতে থাকবা। রাফি একশো টাকা পাইছে, একশো টাকা কেমন?
কেটে দিম।
হ্যাঁ কেদার, এটা তোমার, সমস্যা নাই।
চোখ বুঝো,
আহা, এই যে এই যে এই যে জাকারিয়া নতুন জয়েন করছে, টাকা দেখে টাকার ঘেরানো জয়েন করে ফেলাইছে। হ্যাঁ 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 হ্যাঁ, কেমন জাকারিয়া? টাকার ঘেরানো চাইলে আসছে জাকারিয়া। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও, এখানেই তো মজা, মজা তো এইখানে, এইখানেই মজা। হ্যাঁ আমি ক্লান্ত হয়ে গেছি, বাচ্চারা ক্লান্ত হচ্ছে না, ওদের পুরস্কার লাগবেই।
পেয়ে গেল।
কি
এ জিব্বা দশটা
ভালো।
তোর নাম কি?
বাদেই যাবে।
জিপু।
দীপু। কয় টাকা উঠাবি? কয় টাকা উঠাইতে চাও? এখানে দুই হাজার টাকা পর্যন্ত আছে, কয় টাকা লাগবে?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকাই লাগবে। উঠা দেখি, আস্তে, ছেড়ে না যেন, ছেড়ে না যেন। কাজ তো সারছে। এক হাজার টাকা, এক হাজার টাকা দীপুর জন্য।
এক হাজার টাকা,
দীপুর হচ্ছে এক হাজার টাকা। এই টাকা কারে দিবি?
মাইরে
মায়েরে দিয়ে দিবি? কি করবি?
মাইরে দিম।
বাজার করবি না কিছু কিনবি?
হ্যাঁ।
দাঁড়াও একটু অপেক্ষা করো সবাই, সাইলেন্ট, একটু ভিডিওর বাইরে যান সবাই। হুম, দীপুর জন্য পুরস্কার এক হাজার টাকা।
সবাই দেখো।
এটা তালি দাও না কে, খেলা করবে কিভাবে? যাও তুমি এই পাশ থেকে ঘুরে দাও।
পেয়ে গেল। মুভিং
কাম তো সারছে, লস। বাপের নাম কি?
মামুন খান।
মামুন খানের ছেলে। আমাদের মামুন খানের ছেলে দুই হাজার টাকা আছে এখানে। হ্যাঁ, ও প্রথমবার এসেই লাগাই দিচ্ছে না?
তুমি
পাঁচশো রে, পাঁচশো টাকা মামুন খান। মামুন খানের ছেলে, নাম জানো কি?
মুবিন।
মুমিন। কেমন লাগতেছে?
ভালো।
কি করবি পাঁচশো টাকা দিয়া?
আমুর
বাবা তোর এত ভালো, সবাই যে মাইরে দিয়ে দেয়।
দিমুন।
হ্যাঁ
বউ নেই।
ভালো মতো ভিডিও ভালো মতো হবে। মুমিনের জন্য পাঁচশো টাকা। হুম, হ্যাঁ,
এই টাকাও চেহারা দিকে, চেহারা দিকে, চেহারা দিকে, ওদিক তাকাও, ওদিক তাকাও,
ঠান্ডা মাথায়, কোনো হট্টগোল হবে না। রবেল ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান, হ্যাঁ এই সুন্দর।
তাকাও। এই যে
আর আমাদের একটু দর্শকদের দেখাও, দর্শকদের দেখাও, এখানে অনেক দর্শক। দাঁড়াও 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 দাঁড়াও, হয় না, দাঁড়াও, তুই তুই তো কাম তো থাকবে। এইটা আমার লস, হ্যাঁ আমার বুঝলাম আমার লস এইটা।
মামা, এটা তোমার লস হয়ে গেল।
সমস্যা নেই, সমস্যা নেই, তুই জানি একশো টাকা পাও।
ইনশাআল্লাহ।
ও হ্যাঁ,
দুইশো।
দুইশো টাকা বাবুর জন্য থাকতেছে আমার পক্ষ থেকে দুইশো টাকা।
দুশো টাকা পেয়ে গেছে।
বাবু কেমন লাগতেছে?
ভালো ভাই।
ভালো। হ্যাঁ,
আধা গরু খেয়েছে।
এই যে বাবুর জন্য থাকতে আছে দুইশো টাকা। হুম, আমার আবার
চোখ বোঝো।
এই চোখে জানা জানো, এই সাবধানে, আর ছোটদের একদম সাবধানে, ওর জন্য মাল রাখি বেশি।
তাকাও তাকাও ক্যামেরার দিকে
ঠিক আছে, ঠিক আছে, এত জোরে না, আস্তে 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 করে মার।
তাকাও তাকাও এদিকে তাকাও।
ঠিক আছে। হ্যাঁ, আরে ভালোবাসলি না? এই ওরে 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 পাঁচশো টাকা নিয়ে গেছে, পাঁচশো টাকা নিয়ে গেছে। খেলা চলতেছে, খেলা চলতেই থাকবে, খেলা চলতেই থাকবে। টাকা এখন অনেক টাকা আছে, অনেক টাকা আছে। দুই চার ছয় আট বার, এখনো আট বার পাইছে।
কি রে গুদি
এই বড়গুলো একটাও পাও নাই?
না আমরা
ও একবার পাইছে না? হ্যাঁ,
ও মারতেই পারে ওরা ওরা মারতেই পারে।
ওরা সবাই দুইবার করে পাইছে, দেখ সব দুইবার করে পাইছে। হ্যাঁ হ্যাঁ, রেডি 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 রেডি, আর দুইবার, আর দুইবার, তারপর আর খেলবো না। যারা যারা খেলছো সবাই আসো, সবাই আসো ভাই, সবাই হাত লাগাও এইভাবে, দুই আঙ্গুল, সবাই দুই আঙ্গুল, দুই আঙ্গুল।
মামা।
হ্যাঁ, এই এরকম খেলা কি আরো চলবে, আরো পরবর্তীতে হবে? এখানে খেলা সব সময় থাকবে, প্রতি সপ্তাহে খেলা থাকবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ দিয়ে দাও, সবাই টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, সবাই টাটা দিয়ে দাও।
আমারটা দুশো।
ওকে, আচ্ছা ঠিক আছে। এখন।